আল্লাপাক নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রকম কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লাহু আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় না একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক তিনি কি ইমাম ইমাম নন তিনি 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 নেতা আমাদের শিক্ষক নবী তো আমাদেরকে যে মহ করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন রিয়া রসল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাপাকে একটা দোয়া করার চান্স দিয়েছে ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল আরিফ ইসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো এবং নবী সাল্লাহ আরিফ ইসলাম সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে পাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি আমরা তার হুকুম হেকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করি চিন্তা করেন একটা স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবা না তোমরা এ আমার উম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবা না যতক্ষণ না আচ্ছা এখন আহাত বাই রাই ওয়ালিদিহি ওয়ালিদিহি ওয়ান্নাসি যতক্ষণ না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্ল আরিফাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনো নবীকে ভালোবাসে না না শোনেন উমর নাম শুনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর একদিন এসে বলছেন খলিফ এত খলিফতুল মুসলিম মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবী একটা হাদিসে একসাথে দশজন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা এই হচ্ছে ওমর আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লা নবী আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর অন্য একটা হারিস আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব তালেব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব তালেব এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ মতো মানুষ নবীর কাছে বলছেন সালি ইসলাম ইয়ার সাল্লাহ আল্লাহি হিব আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক করি পড়ি ইনসি আমার নফসের চেয়ে বেশি নেই মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ারসাল সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাম এখনো মুমিন হওনি তাকে বলছেন তাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখন হওনি তখন নবী সাল্লামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়ারসাল্লাহ আল্লাহ আলান এখন লা রিঙ্কুল নিশাই হ্যাঁ আমি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমন কি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবিসি বলছেন অমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন